নতুন বছরের নতুন কিছু কালেকশন নিয়ে আজকে চলে আসলাম। সামনেই বৈশাখ মাস, এগুলো টোটালি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন এগুলো। তা আজকে শুরু করছি দেখানো। দেখুন কালেকশনগুলো আজকে দেখাই। প্রথমেই দেখাই একটা বালুচুরি শাড়ি। বালুচুরির তো এখন প্রচুর ডিমান্ড আছে, ওই জন্য বালুচুরিটা দেখাচ্ছি এখন প্রথমেই। এই যে পুরো অল বডি এরকম কাজ হবে, মিনে করা আছে অল বডি, একদম প্রিমিয়াম কোয়ালিটির ওপর আছে এই বালুচুরিগুলো। এগুলোর প্রাইস চলে যাচ্ছে seven nine nine. Seven nine নাইনের মধ্যে এই বালুচুরিগুলো পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এই যে কালার, প্রচুর কালার আছে, কিছু কালার আমি দেখিয়ে দিচ্ছি, আরও কালার হবে, এর মধ্যে প্রায় কুড়িটা কালার হয়ে যাবে। সব কালার তো দেখানো সম্ভব না, এগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে এই একটা দেখিয়ে দিই, একদম পারিজাত সিল্কের ওপর, প্রিমিয়াম কোয়ালিটি, একদম নিউ আইটেম পারিজাত সিল্ক। এই দেখুন, এগুলো আছে পারিজাত সিল্কের ওপর আছে, অল বডি এরকম কাজ হবে আর খুব সফট কোয়ালিটির ওপর এগুলো আছে। এগুলো পেয়ে যাচ্ছেন eight nine nine. Eight nine নাইনে পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। বাড়িতে বসে শাড়ি পাবেন, হাতে টাকা দেবেন। আর ব্লাউজ পিস তো আছে, প্রত্যেকটা শাড়িতেই ব্লাউজ পিস আছে। এই যে কালারগুলো দেখিয়ে দিই এটার, এই এগুলো সব কালার হবে। এগুলো প্রত্যেকটা আইটেমেরই কালার আছে আমাদের কাছে, কোনোটা ছটা কোনোটা আটটার, প্রত্যেকটা কালার। যেই কালারটা পছন্দ আপনার স্ক্রিনশট নিন, নিয়ে আমাদের পাঠিয়ে দিন, আমরা আপনাকে ডেলিভারি করে দেবো। বাড়িতে বসে শাড়ি পাবেন, পেমেন্ট করবেন, আগে কোনো পয়সা দিতে হবে না। এই যে একটা জাল কাতান আছে, জাল কাতান তো মানে প্রচুর ডিমান্ড আছে এখন। এই যে জাল কাতানের উপর আছে এটা, পুরো অল বডি এইভাবে কাজ হবে, পুরো জাল কাজ হবে এইভাবে। এগুলো কোয়ালিটি খুব প্রিমিয়াম কোয়ালিটি আছে এগুলো। এগুলো পেয়ে যাচ্ছেন eight nine nine, eight nine নাইনে পেয়ে যাচ্ছেন এরকম জাল কাতানগুলো। এই এগুলোরও কালার আছে, প্রত্যেকটা আইটেমেরই কালার আছে, প্রত্যেকটার ছটা করে কালার পাচ্ছেন। এই যে যেটা যেই কালারটা পছন্দ স্ক্রিনশট নিন, নিয়ে আমাদের পাঠিয়ে দিন, আপনাকে ডেলিভারি করে দেবো আমরা। কোনো পয়সা আগে দিতে হবে না, বাড়িতে শাড়ি পৌঁছবে তারপর পয়সা দেবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাচ্ছেন এগুলো। এই যে ওপেন বর্ডার, ওপেন বর্ডারের প্রচুর ডিমান্ড আছে। ওপেন বর্ডারের ওপরে এটা একদম নিউ, মানে নতুন করে করা হয়েছে, একটু কাজটা বড় দেওয়া হয়েছে। এই যে একদম দারুণ, মানে যেরকম আঁচলের কাজ, ওপেন বর্ডার আছে, ওপেন বর্ডারটাও চওড়া বর্ডার আছে, সুন্দর কাজ করা আছে, এরও কালার আছে। এ বলছি মানে একটা খুলে দেখাচ্ছি বলে যে এটাই চাই লাগবে এরকম কোনো ব্যাপার না, আপনার এইগুলো প্রত্যেকটা কালার আছে, যেটা স্ক্রিনশট নিয়ে পাঠাবেন সেটাই আপনাকে ডেলিভারি দেওয়া হবে। এই এগুলো ওপেন বর্ডারের উপর এই কালারগুলো হয়ে যাবে। এগুলো পেয়ে যাচ্ছেন এইট নাইন নাইনে, এইট নাইন নাইনে পেয়ে যাচ্ছেন আজকে ওপেন বর্ডার। যেসব ওপেন বর্ডার বারোশো টাকায় কিনেছেন আপনারা, আজকে পেয়ে যাচ্ছেন আটশো নিরানব্বই টাকায়। তারপর এই একটা আছে, দারুণ কালার আছে দেখুন, প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা নিউ লুক আছে একদম। এই দেখুন প্রত্যেকটা শাড়ি দারুণ শাড়ি আছে আর খুব সফট কোয়ালিটি আছে, মানে খুলছি আমি ভাঁজ ঠিক রাখতে পারছি না, এত সফট কোয়ালিটি। দারুণ সুন্দর একটা কাজ আছে, দারুণ কাজ করা আছে। এগুলো পেয়ে যাচ্ছেন এইট নাইন নাইনে। এগুলো প্রত্যেকটা এইট নাইন নাইনে পেয়ে যাচ্ছেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাচ্ছেন। এই যে এই প্রত্যেকটা যেই কালারটা আপনার প্রয়োজন স্ক্রিনশট নিয়ে মার্ক করুন, মার্ক করে পাঠান। ক্যাশ অন ডেলিভারিতে বাড়িতে বসে শাড়ি পেয়ে যাবেন আপনারা। ডেলিভারি বয় বাড়িতে যাবে, শাড়ি পাবেন, পয়সা দেবেন।
সব অ্যাড্রেসটা বলুন জলদি।
শপের Address আছে shantipur নতুনহাট পালের পুকুর। যারা শপে এসে কিনতে আছেন তারা শপেও আসতে পারেন। দেখুন ব্লাউজ পিসটা আমি একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, এ বর্ডার আছে এবং সেলফের কাজ করা আছে এবং খুব সফট কাপড় আছে এগুলো। প্রত্যেকটা শাড়িতেই এরকম ব্লাউজ পিস আছে প্রত্যেকটা শাড়িতে। ওটা আজকে দেখতে থাকুন, মানে নতুন কালেকশন আজকে কিছু দেখতে পারবেন ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এ অনেক কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। এগুলো পেয়ে যাচ্ছেন সবই ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারিতে পাবেন।
সবই ক্যাশ অন ডেলিভারিতে পাবে।
এগুলো এইট নাইন নাইনে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি এবং এইট নাইন নাইন, আটশো নিরানব্বই টাকায় ক্যাশ অন ডেলিভারিতে এই শাড়িগুলো পেয়ে যাবেন। একদম মানে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আছে এগুলো সব বারোশো টাকা বারোশো পঞ্চাশ টাকা দাম ছিল। এটা নতুন বছর উপলক্ষে এই ডিসকাউন্টটা আমরা রেখেছি, এই ডিসকাউন্ট দিয়ে আমরা এইট নাইনে দিচ্ছি এবং ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। এই একটা কাজটা দারুণ কাজ আছে শাড়িটা। এই দেখুন, এই এইভাবে কাজ হবে পুরো শাড়িটা। এটা আঁচল হবে, এটা মানে একটা শাড়ি খুলে না দেখাতে পারলে বোঝা যায় না তো। এই এটা আঁচলের কাজ হবে, এটা একদম দারুণ শাড়ি আছে। এগুলো পেয়ে যাচ্ছেন এইট নাইন নাইনে। এটা চোদ্দোশো টাকা দাম ছিল শাড়িটার, এখন পয়লা বৈশাখ উপলক্ষে এটা ছাড় দিয়ে আমরা করেছি আটশো নিরানব্বই টাকায়। Eight nine nine cash on ডেলিভারিতে পেয়ে যাবেন এইট নাইন নাইনে, একদম total cash on delivery. Sari বাড়িতে ডেলিভারি বয় নিয়ে যাবে, ডেলিভারি বয়ের হাতে পয়সা দেবেন, আগে কোনো পয়সা দিতে হবে না। এইট নাইন নাইনে পেয়ে যাবেন এগুলো ক্যাশ অন ডেলিভারি। একটা কালেকশন নিয়ে এসেছি দেখুন, মানে কালেকশানের তো শেষ নেই। এসবিএস শাড়ি মানেই সবসময় নিউ কালেকশান একদম। এই যে মানে এখন চৈত্র মাসে ভিডিওটা করছি দাঁড়িয়ে, কোনো মানে পুরোনো আইটেম দেখাচ্ছি না আপনাদের, কোনো একদম নিউ কালেকশান দেখাচ্ছি, যেগুলো পয়লা বৈশাখ ষষ্ঠীর যে কালেকশান সেই সব কালেকশান দেখাচ্ছি। এই একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলোর দাম ছিল বাইশশো টাকা দাম ছিল, এখন নতুন বছর উপলক্ষে এগুলোর প্রাইস রেখেছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো। এই দেখুন কাপড় আমি দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। এই দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটি কাজ দেখুন, শাড়ির কাজ যেরকম কাপড়ের কোয়ালিটি আছে সেরকম কাজ আছে। এই ব্লাউজ পিসটা ডুয়েল টোনে আছে, এগুলো সব ডুয়েল ডুয়েল টোনের উপর আছে। এই যে ব্লাউজ পিসে বর্ডার হবে এবং কাজ করাও হবে ব্লাউজ পিসে। এগুলোরও কালার পেয়ে যাবেন আপনারা।
এই কালারগুলো আমি দেখিয়ে দিই। এই দেখুন, এগুলো সব কালার হবে, বটল গ্রিন হবে, জাম হবে, স্ট্রবেরি হবে, সি গ্রিনের ওপর হবে, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা দারুণ দারুণ কালার আছে এগুলো। আমি যে কটা কালার দেখালাম আপনাদের প্রত্যেকটা, এই কাপড় কোয়ালিটি কাছে এসে হাত না দিলে বুঝতে পারবেন না এগুলো কি কোয়ালিটি আছে। চোদ্দোশো পঞ্চাশ টাকা, এগুলো বাইশশো পঞ্চাশ টাকার শাড়ি দিচ্ছি আজকে চোদ্দোশো পঞ্চাশ টাকায়। আর এই শাড়ি দেখে নিতে হলে আমাদের শপে চলে আসুন। আমাদের Address আছে shantipur নতুনহাট পালের পুকুর, ল্যান্ডমার্ক আছে সতীমায়ের মন্দির। আপনারা ভিডিওটা পুরো দেখুন, আমি সব কিছু বলে দেবো ভিডিওতে আজকে, কিভাবে আসবেন, কোথার থেকে আসতে হবে, সব কিছু বলে দেবো ভেঙে আমি। এই যে একটা নতুন কোয়ালিটি, একদম নিউ ডিজাইন, নিউ কোয়ালিটি। দেখুন পাড়ের কাজটা দেখুন, বডির কাজটা দেখুন, আঁচলের কাজটা দেখুন। এগুলোর প্রাইস ছিল চব্বিশশো পঞ্চাশ টাকা, আজকে ডিসকাউন্ট রেখে রাখা হয়েছে ষোলোশো পঞ্চাশ টাকা। শাড়ি কোয়ালিটি দেখতে হলে shantipur নতুনহাট পালের পুকুর সতীমায়ের মন্দির ল্যান্ডমার্ক আছে, একবার হলেও আপনাদের আসতে হবে আমাদের দোকানে। S B S saree centre কি কালেকশন নিয়ে এসছে নতুন বছরের জন্য, এসে দেখতে হবে আপনাদের। এই এগুলো পুরো প্রিমিয়াম কোয়ালিটির ওপর আছে এগুলো। এই যে কালারগুলো আমি দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটা কালার একদম যেমন দাম আছে তেমনি শাড়ির কোয়ালিটি আছে। এই প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আছে, আপনার যে যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠান, আমরা পুরো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এগুলো পেয়ে যাবেন শাড়িগুলো। ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে এগুলো, একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে। এরকম শাড়ি নিতে হলে একবার হলেও আমাদের শোরুমে আপনাদের আসতে হবে, এসে দেখতে হবে কি কোয়ালিটি আমরা রেখেছি। এই আরেকটা, মানে প্রত্যেকটা বলছি আজকে ভিডিওটা স্কিপ করে গেলে মিস করে যাবেন, নিউ কালেকশন দেখা মিস করে যাবেন। এই দেখুন, এই একটা দেখুন, মানে সবাই তো এই তিনশো চারশো পাঁচশো টাকার শাড়ি দেখাচ্ছে, ওই ওইরকম শাড়ি আমাদের কাছে প্রচুর আছে, কিন্তু আজকে দেখাবো পুরো নিউ কালেকশন দেখাবো আজকে পুরো। এই এগুলো পেয়ে যাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই স্বর্ণচুরিগুলো, একদম নিউ স্টাইলের স্বর্ণচুরি, একদম
আচ্ছা,
একদম মানে পুরো নতুন স্বর্ণচুরি আছে এগুলো নিউ স্টাইলে। প্রত্যেকটা কালার কালার হয়ে সেট হয়ে যাচ্ছে আমাদের কাছে। যারা পাইকারি নিতে চাইছেন সেট ধরে নেবেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করুন, তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট হয়ে যাবে রেটের।
কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে।
কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। এসব শাড়ি একমাত্র sbs saree সেন্টারেই পাবেন। আপনারা দেখবেন অনেক ভিডিও আপনারা দেখেন, দেখবেন এইরকম কালেকশান দেখায় না, কোনো ভিডিওতেই দেখায় না। এই যে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম সফট কোয়ালিটি আছে একদম। এই দেখুন আরেকটা, বলছি তো আজকে ভিডিওটা দেখতে হবে শুধু কি কালেকশন দেখাচ্ছি, দেখতে থাকুন, আরো নতুন নতুন কালেকশন দেখাবো আজকে। এই দেখুন কাজটা দেখুন, জাল কাতান আপনারা প্রচুর পুরনো হয়ে গেছে, জাল কাতান জাল কাতান পুরনো হয়ে গেছে, এখন এসব নিউ স্টাইল এগুলো, এখন সব সব পয়লা বৈশাখের জন্য নিউ স্টাইল আছে এগুলো। আর বিয়ে বাড়ি টিয়ে বাড়ির জন্য তো খুব সুন্দর শাড়ি এগুলো। এই যে ব্লাউজ পিসটাও দারুণ কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস এরকম ভাবে কাজ করা আছে। যতগুলো শাড়ি আমি দেখাচ্ছি প্রত্যেকটা শাড়িরই কালার পাবেন। এই কালারগুলো দেখুন, এগুলো পেয়ে যাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকায়, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে গিয়ে সব চব্বিশশো টাকা বাইশশো টাকার শাড়ি আছে এগুলো। এগুলো আজকে পয়লা বৈশাখ উপলক্ষে ডিসকাউন্ট রেখে রাখা হয়েছে ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন, বাড়িতে বসে শাড়ি হাতে পাবেন, ডেলিভারি বয়কে পয়সা দেবেন, আগে কোনো পয়সা দিতে হবে না। টোটাল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন এগুলো। এই দেখুন আরেকটা, মানে একটার থেকে একটা বেশি সুন্দর। বলছি আজকে ভিডিওটা দেখুন যে sbs saree centre কি কালেকশন আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য।
যার যেটা পছন্দ সিঙ্গেল পিস নিতে পারো।
যার যেটা পছন্দ সিঙ্গেল পিসও নিতে পারবে। আমি তো দেখাচ্ছি প্রত্যেকটা কালার, যার যেটা স্ক্রিনশট নিয়ে পাঠান যে আমার এই কালারটা দরকার, টোটাল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। বাড়িতে শাড়ি পৌঁছবে হাতে, ডেলিভারি বয়কে পয়সা দেবেন, আগে কোনো পয়সা দিতে হবে না। এগুলো পেয়ে যাচ্ছেন ষোলো ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো ষোলোশো পঞ্চাশ টাকায়। এরও কালার আছে, এই প্রত্যেকটা শাড়িরই কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি তো আর খুলে দেখানো সম্ভব না, আমি ওই জন্য যতটুকু পারছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি হয়ে যাবে এগুলো। প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি পেয়ে যাচ্ছেন আজকে ষোলোশো পঞ্চাশ টাকায়, যেগুলো দোকানে কিনতে গেলে চব্বিশশো বাইশশো টাকায় কিনতে হবে আপনাদের।
নেক্সট,
নেক্সট এই একটা দেখাই, কালারটা দেখুন শুধু, একদম কার্বন ব্লুর ওপর আছে, একদম মিনে করা, অল বডি মিনে করা জাল আছে, এটা কন্ট্রাস্ট বর্ডার দিয়ে আছে, কন্ট্রাস্ট জাল যেটা বলছে আর কি। এই যে অল বডি কন্ট্রাস্ট জাল হবে, এই ব্লাউজ পিস ওটা হবে, সেলফে কাজ করা হবে, ব্লাউজ পিস বর্ডার হবে। এগুলো পেয়ে যাবেন চোদ্দোশো পঞ্চাশ টাকায়, চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এই কালারগুলো দেখিয়ে দিই, চোদ্দোশো পঞ্চাশ টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। যে আইটেমটার দাম ছিল বাইশশো টাকা, সেটা আজকে দিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকায়। টোটাল মানে cash on delivery, cash on delivery, কোনো পয়সা আগে দিতে হবে না, বাড়িতে শাড়ি পৌঁছবে তারপর ডেলিভারি বয়কে পয়সা দেবেন। এই যে আরেকটা শাড়ি, শাড়ির কোয়ালিটি এগুলো মানে কাছে এসে হাত না দিলে বুঝতে পারবেন না যে এগুলো কি কোয়ালিটির শাড়ি আজকে দিচ্ছি, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে, দেখুন প্রিমিয়াম কোয়ালিটি একদম, এ দারুণ কোয়ালিটি এগুলো। এগুলো পেয়ে যাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ টাকায়, চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো। এই প্রত্যেকটা শাড়ির কালার হবে, যার যে কালার প্রয়োজন পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন, সেই শাড়িটাই আপনারা বাড়িতে বসে ডেলিভারি পেয়ে যাবেন। ডেলিভারি বয় বাড়িতে যাবে, ডেলিভারি বয়ের হাতে পেমেন্ট দেবেন, আগে কোনো পেমেন্ট করতে হবে না। আর যারা বেশি নিতে চাইছেন তারা আমাদের শপে চলে আসুন। আমাদের শপ আছে shantipur নতুনহাট পালের পুকুর ল্যান্ডমার্ক আছে সতী মায়ের মন্দির। এগুলো পেয়ে যাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ টাকায়।
এগুলো যে কোনো দোকানে কিনতে গেলে বাইশশো টাকার নিচে আপনারা কিনতে পারবেন না। আমরা দিচ্ছি আজকে চোদ্দোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। যে মাত্র বলছি, কারণ মাত্র বলাটার কারণ হচ্ছে যা কোয়ালিটি আছে শাড়ির, শাড়ি হাতে নিলে তাহলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটির শাড়ি আছে, যে চোদ্দোশো পঞ্চাশ টাকায় কি কোয়ালিটির শাড়ি দিয়েছি। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না বিশেষ, তা আপনাদের দেখতে অসুবিধা হয়। তা এই পর্যন্ত আজকে দেখালাম, এই কালেকশানগুলো দেখুন। আবার নতুন ভিডিও পেতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখুন নতুন নতুন আপডেট পেতে। আমাদের Address তো বললামই, shantipur নতুনহাট পালের পুকুর, সতী ল্যান্ডমার্ক আছে সতীমায়ের মন্দির। shantipur স্টেশনে নামবেন, এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোবেন, বেরিয়ে টোটো আছে, টোটোকে বলবেন যে আমি নতুনহাট পালের পুকুর সতীমায়ের মন্দিরে যাব। একদম সতীমায়ের মন্দিরের অপোজিটেই আমাদের শপ। অনেক বড় আউটলেট আছে আমাদের, প্রচুর স্টক আছে। আমি স্টক কিছু দেখিয়ে দিই, আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, এগুলো তো আছেই স্টক, আরও স্টক প্রচুর আছে এবং গোডাউন আছে। এই যে স্টকের আমাদের শেষ নেই, অফুরন্ত স্টক আছে। এই এখানে এগুলো আছে তিনশো টাকা থেকে শুরু আছে, এগুলো এগুলো আছে পাঁচশো টাকা থেকে শুরু, এ ছশো সাতশো আটশো। jamdani র প্রচুর ভ্যারাইটি আছে, jamdani আছে দেড়শো টাকা থেকে শুরু আছে jamdani, অর্গেঞ্জা আছে। মানে একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না। এই যে স্টকের অফুরন্ত স্টক আছে, আপনারা আসলে। আর বেনারসি, বেনারসির প্রচুর স্টক ঢুকে গেছে আমাদের, কারণ বৈশাখ মাস সামনেই লগন শুরু হয়ে যাচ্ছে, আবার বেনারসির হিউজ স্টক আমরা তুলে নিয়েছি বেনারসির। আপনারা আসুন আমাদের শপে, আসলে পরে আপনারা দেখতে পারবেন। বেনারসি আমাদের শুরু আছে ছশো পঞ্চাশ টাকা থেকে বেনারসি শুরু আছে, আপ টু আপনি চোদ্দো হাজার, ষোলো হাজার, আঠেরো হাজার টাকা পর্যন্ত বেনারসি আমাদের কাছে পাবেন। তা নমস্কার, আজকে এইখানেই শেষ করছি।